আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, পূর্বের দুইটা ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্রের প্রথম এবং দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে গুরুত্বপূর্ণ কয়েকটা এমসিকিউ তোমাদেরকে দিয়েছিলাম। এই ভিডিওতে তৃতীয় পর্বের গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদেরকে দিব। একটু পর বাকি সকল পর্বের এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এক নম্বর হচ্ছে মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? ক নাম্বার ভাষা। প্রত্যেক ভাষার মৌলিক কয়টি অংশ থাকে? এটা হচ্ছে ক নাম্বার চারটি। তিন নম্বর হচ্ছে ভাষার মূল উপাদান কি? এটা হচ্ছে খ নাম্বার ধ্বনি। মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলা হয়? ঘ নাম্বার ভাষা। পৃথিবীতে বর্তমানে প্রচলিত ভাষার সংখ্যা কত? খ নাম্বার সাড়ে তিন হাজারের উপরে। ভাষা কিসের দ্বারা সৃষ্টি হয়? এটা হচ্ছে ঘ নাম্বার বাকযন্ত্রের সাহায্যে। কিসের ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে থাকে? গ নাম্বার দেশকাল ও পরিবেশ ভেদে। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়? ঘ নাম্বার বঙ্গ কামরূপরূপী। বঙ্গ কামরূপী। পৃথিবীর আদি ভাষার নাম কি? খ নাম্বার ইন্দো ইউরোপীয়। বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষের সর্বজনীন ভাষা বাংলা? খ নাম্বার পশ্চিমবঙ্গ। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? এটা হচ্ছে গ নাম্বার প্রাতিপদিক। শব্দের ক্ষুদ্রতম একক কি? ক নাম্বার ধ্বনি বা বর্ণ। বাক্যের ক্ষুদ্রতম একক কি? খ নাম্বার শব্দ। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? গ নাম্বার চারটি। বাক্যের মৌলিক উপাদান কোনটি? গ নাম্বার শব্দ। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? খ নাম্বার রূপতত্ত্বে। ব্যাকরণ শব্দের অর্থ কোনটি? এটা হচ্ছে খ নাম্বার বিশেষভাবে বিশ্লেষণ। প্রত্যয় ও সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? গ নাম্বার শব্দতত্ত্বে। লিঙ্গ ও বচন ব্যাকরণের কোন তত্ত্বে আলোচিত হয়? গ নাম্বার শব্দতত্ত্বে। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা কয়টি? গ নাম্বার আটটি। কিসের ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে থাকে? গ নাম্বার দেশকাল ও পরিবেশ ভেদে। ভাষার কয়টি রূপ দেখা যায়? ক নাম্বার দুইটি রূপ। বাংলা ভাষার প্রচলিত বাংলা ভাষার রীতি কয়টি? ক নাম্বার বাংলা ভাষার রীতি হচ্ছে দুইটি। বাংলা ভাষায় চলিত রীতির বিশেষ বৈশিষ্ট্য কোনটি? গ নাম্বার কৃত্রিমতা বর্জিত। আঞ্চলিক ভাষার অপর নাম কি? এটা হচ্ছে ক নাম্বার উপভাষা।
কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট বা অপরিবর্তনীয়? গ নাম্বার সাধু ভাষা। সাত, তারপর হচ্ছে ধ্বনি উচ্চারণের উৎস কোনটি? ঘ নাম্বার ফুসফুস। ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে উচ্চারণের মূল উপকরণ কোনটি? খ নাম্বার কণ্ঠ, ওষ্ঠ ও জিহ্বা। ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে মুখ বিবরে উচ্চারণের মূল উপকরণ বা উচ্চারক হল গ নাম্বার জিহ্বা ও ওষ্ঠ। মাত্রাহীন, অর্ধমাত্রা এবং পূর্ণমাত্রা বর্ণের সংখ্যা যথাক্রমে গ নাম্বার পূর্ণমাত্রা হচ্ছে মাত্রাহীন হচ্ছে দশটি, অর্ধমাত্রায় আটটি এবং পূর্ণমাত্রায় বত্রিশটি। বাক প্রত্যঙ্গজাত ধ্বনির সূক্ষ্মতম মৌলিক অংশ বা একককে কি বলা হয়? ক নাম্বার ধ্বনিমূল। কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? এটা হচ্ছে ক নাম্বার অ। ধ্বনির প্রতীক বা সংকেতকে কি বলে? এটা হচ্ছে খ নাম্বার বর্ণ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? খ নাম্বার কার। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? এটা হচ্ছে খ নাম্বার ফলা। বাংলা ভাষার মাত্রাহীন বর্ণ কয়টি? এটা হচ্ছে খ নাম্বার দশটি। স্বরবর্ণের পূর্ণরূপ কয়টি? ঘ নাম্বার এগারোটি। বাংলা ভাষার স্বরধ্বনির সংখ্যা কয়টি? ক নাম্বার এগারোটি। ব্রহ্মপুত্র শব্দের এখানে যে একটা যুক্ত বর্ণ রয়েছে, এই যুক্ত বর্ণটি কোন বর্ণের সংযুক্ত রূপ? এটা হচ্ছে খ নাম্বার হ যোগ ম। বাংলায় কার কয়টি? ঘ নাম্বার কার হচ্ছে দশটি। অঞ্জনা, তারপর হচ্ছে খজনা, মঞ্চুয়া, মঞ্জুষা শব্দগুলোর মধ্যে যুক্ত বর্ণটির রূপ কি? গ নাম্বার এটা হচ্ছে ইয় যোগ বর্গীয় জ। তেরো নম্বর দেখি আমরা, সংযুক্ত বর্ণের কোন রূপটি সঠিক? এটা হচ্ছে ঘ নম্বর ক যোগ মূর্ধন্যষ ইকুয়াল টু ক্ষীয়। সঞ্চয় শব্দের যুক্ত বর্ণের বর্ণগুলি কি কি? গ নাম্বার ইয় এবং চ। বিজ্ঞান শব্দের এই যে একটা যুক্ত বর্ণ রয়েছে, কোন বর্ণদ্বয়ের সমন্বয়ে ঘটেছে? এটা হচ্ছে খ নাম্বার বর্গীয় জ যোগ ইয়। ক্ষীয় ক্ষীয় যুক্ত বর্ণটির স্বরূপ কি? ক নাম্বার ক যোগ মূর্ধন্যস্য। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? দশটি। বাংলা বর্ণমালায় ফলা কয়টি? ঘ নাম্বার ছয়টি।
বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক দুটো বর্ণ কি কি? গ নাম্বার ঐ এবং ঔ। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? ঘ নাম্বার পঁচিশটি। এ ধ্বনির বিকৃত উচ্চারণ কেবল শব্দের কোন অংশে পাওয়া যায়? গ নাম্বার আদিতে। বাংলায় ঋকে কি বলা যায় না? ঘ নাম্বার স্বরধ্বনি। একটি স্বরধ্বনির প্রভাবে শব্দে অপর স্বরের পরিবর্তন ঘটলে তাকে কি বলে? ক নাম্বার স্বরসঙ্গতি। নিম্নে অবস্থিত সম্মুখ স্বরধ্বনি কোনটি? এটা হচ্ছে গ নাম্বার হ্রস্বই। যৌগিক স্বরধ্বনি কোন দুইটি? ক নাম্বার ঐ ঔ, এই দুইটা হচ্ছে যৌগিক স্বরধ্বনি, খুবই ইম্পর্টেন্ট। বর্ণমালায় কটি কয়টি যৌগিক স্বরধ্বনি আছে? ক নাম্বার পঁচিশটি। বাংলা ভাষায় কয়টি যৌগিক স্বরধ্বনি আছে? এটা হচ্ছে গ নাম্বার পঁচিশটি। উচ্চ সম্মুখ স্বরধ্বনির উদাহরণ কোনগুলো? এটা হচ্ছে ক নাম্বার হ্রস্বই দীর্ঘই। পাশাপাশি দুটো স্বরধ্বনি থাকলে দ্রুত উচ্চারণের সময় তা একটি সংযুক্ত স্বরধ্বনি রূপে উচ্চারিত হয়। এটা হচ্ছে খ নাম্বার যৌগিক স্বর। নিচের কোনটি যৌগিক স্বরধ্বনির উদাহরণ? খ নাম্বার শিউলি। কোন ধ্বনি উচ্চারণে চোয়াল বেশি ফাঁকা হয়? খ নাম্বার অ ধ্বনি। কোনটি মধ্যস্থিত পশ্চাৎ স্বরধ্বনি? ক নাম্বার ও। কোন দুটি স্বরের মিলিত ধ্বনি ধ্বনিতে ওই ধ্বনির সৃষ্টি হয়? গ নাম্বার অ এবং হ্রস্বই। নিচের কোন দুটি যৌগিক স্বরধ্বনি? ঘ নাম্বার ঐ এবং ঔ। কোন ব্যঞ্জনধ্বনির বর্ণসমূহের উচ্চারণ স্থান জিহ্বামূল? খ নাম্বার খ খ গ ঘ, এগুলো হচ্ছে জিহ্বামূল। কোন ব্যঞ্জনধ্বনির বর্ণসমূহের উচ্চারণের স্থান অগ্রতালু? খ নাম্বার ছ ছ বর্গীয় জ ঝ। ঘোষ মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি কোনগুলো? এটা হচ্ছে ঘ নাম্বার ধ এবং ড। উচ্চারণ স্থান অনুসারে উষ্ণ ব্যঞ্জনধ্বনিগুলোকে কী কী ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে ক নাম্বার দন্তমূলীয়, তালব্য এবং কণ্ঠনালীয়। উচ্চারণ স্থান অনুযায়ী তালবস্য কেমন শব্দ ধ্বনি? এটা হচ্ছে গ নাম্বার তালব্য ধ্বনি। মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? খ নাম্বার হ। দন্তমূলীয় স্বরধ্বনির উদাহরণ কোনটি? ক নাম্বার র ধ্বনি। কোনগুলো ঘোষ ব্যঞ্জন? খ নাম্বার ব ভ।
নিচের কোনটি কণ্ঠনালীর ব্যঞ্জন উদাহরণ? এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার হ। কোনটির সংস্পর্শে কণ্ঠধ্বনি উচ্চারিত হয়? ক নাম্বার তালু ও জিভ। যে ব্যঞ্জনের উচ্চারণে বাতাস মুখ বিবরে কোথাও বাধা না পেয়ে কেবল ঘর্ষণপ্রাপ্ত হয় এবং শেষ ধ্বনির সৃষ্টি করে তাকে কি বলে? এটা হচ্ছে ঘ নাম্বার উষ্মধ্বনি। কোনগুলো অঘোষ ব্যঞ্জন? ক নাম্বার এটা হচ্ছে মূর্ধন্য এবং ক। কোনগুলো তারণজাত ব্যঞ্জন ধ্বনি? ঘ নাম্বার ডয়সিন্দর এবং ঢয়সিন্দর। কোনগুলো ঘোষ ব্যঞ্জন ধ্বনি? গ নাম্বার গ, ঘ, দ, ধ, ম। কোনটি নাসিক্য ব্যঞ্জনের উদাহরণ? এটা হচ্ছে ক নাম্বার ম। কোনগুলো অঘোষ ব্যঞ্জন? ক নাম্বার তালবস্য এবং ক। অঘোষ ব্যঞ্জন ধ্বনি কোনটি? গ নাম্বার থ। অল্পপ্রাণ ব্যঞ্জন ধ্বনি নিচের কোনটি? ঘ নাম্বার দ। নিচের কোনগুলো মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? খ নাম্বার খ এবং ধ। কোনগুলো ঘোষ ব্যঞ্জন? খ নাম্বার র এবং ল। কোনটি ঘোষ মহাপ্রাণ বর্ণ? ঘ নাম্বার ভ। ঘোষ মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনি কোনটি? খ নাম্বার ধ এবং ভ। নিচের কোন শব্দে কম্পিত ব্যঞ্জন ধ্বনি রয়েছে? খ নাম্বার তার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ হচ্ছে তৃতীয় পর্বের গুরুত্বপূর্ণ এমসিকিউ। একটু পর বাকি সকল পর্বের এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so.